দর্শক দেখছেন যে ছোট ছোট শিশুরা যেখানে হুমড়ি খেয়ে পড়েছে। আপনি যদি জানেন তাহলে হয়তো আপনিও এই চপ বা এই জায়গার এই খাবারগুলো খাবার জন্য হুমড়ি খেয়ে পড়বেন। এটি আমজেদ ভাইয়ের দোকান, যেটি হ্যাঁ গাদেন গাদেন আমজেদ ভাইয়ের দোকান। আমজেদ ভাই এখানে অনেক সুস্বাদু খাবার তৈরি করেন প্রতিনিয়ত। আমরা মাঝে মধ্যে এসে এখানে খেয়ে থাকি। তো আপনিও যদি আসতে চান তাহলে কিন্তু ঠিক এই যে দেখছেন মুন্সিবাজার, মুন্সিবাজারের মোড়, আর মোড়ের ঠিক পাশেই কিন্তু এই দোকানটা। এই দোকানে আপনি যদি একটু রুচিসম্মত একটু মজাদার খাবার খেতে চান তাহলে কিন্তু আপনি এখানে চলে আসবেন। এখানে কি কি আছে? বেগুনি কয় টাকা? বেগুনি কয় টাকা? এই যে বেগুনি, বড় বড় সাইজ কিন্তু, এটি 10 টাকা পিস। এটা ডিমের চপ কয় টাকা?
25 টাকা পিস।
ডিমের চপ 25 টাকা। পুরো একটা ডিম আছে মনে হচ্ছে এটার উপরে, তাই না আমজাদ ভাই? পুরো একটা ডিম আছে। আচ্ছা, আর এটা আলুর চপ কোনটা?
আলুর চপ এটা, আলুর চপ এটা, এটা হলো কবুতরের মাংসের চপ।
হ্যাঁ, কবুতরের মাংস।
হ্যাঁ, এটা কবুতরের মাংসের চপ।
কয় টাকা?
ওইটা হলো 10 টাকা পিস।
কবুতরের মাংসের চপ মাত্র 10 টাকায় পাচ্ছেন, কবুতরের মাংসের চপ। আর আলুর চপ, আলুর চপও 10 টাকা।
এটা হলো কোয়েল পাখির ফুল একটা ডিম 10 টাকা।
কোয়েল পাখির ডিম 10 টাকা। তো যারা একটু ভোজন রসিক, যারা একটু এরকম মজাদার খাবার খেতে চান তারা কিন্তু চলে আসবেন। তারা এসে এখান থেকে আপনি খাবার গ্রহণ করতে পারেন। বসার কিন্তু জায়গা আছে ভেতরে, চাইলে এখানে বসে খেতে পারেন। খুব চমৎকার এই জায়গাতে এসে আপনি বসে খাবার গ্রহণ করতে পারেন। এবং আমজাদ ভাই কিন্তু ব্যক্তিগতভাবে খুবই ভালো মনের একজন মানুষ এবং তিনি সব সময় তার যে ক্রেতারা আসেন তাদের সাথে সদা হাস্যোজ্জ্বলভাবে কথা বলেন এবং তার রিসিপশনটা খুবই ভালো, ভালো লেগেছে এবং ভালো লাগার মতো। তো বলবো যে আপনারা যদি একটু ব্যতিক্রম এই মজার খাবার খেতে চান তাহলে অবশ্যই আপনারা চলে আসবেন। কোথায় মনে আছে নিশ্চয়ই সেই মুন্সিবাজার, আবারও দেখিয়ে দিচ্ছি মুন্সিবাজার মোড়। আর এই মুন্সিবাজার মোড়ের পাশেই মুন্সিবাজার থেকে যে সড়কটি একেবারে ডান দিকে চলে গেছে, যদি শহর থেকে আসেন, বা দুঃখিত বাম দিকে চলে গেছে, গজারিয়া বাজারের যে রোড, সেই রোডের একদম ঢোকার মাথায় আপনি এখানে আসলেই দেখতে পাবেন এবং এখানে পাবেন। আর এখান থেকে আপনি খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন। দর্শক, আমরা নিয়মিত আপনাদেরকে ফরিদপুরের বিভিন্ন জায়গায় যে ধরনের খাবার পাওয়া যায় বা যে ধরনের কেনাকাটা করা যায় তা প্রতিনিয়ত আজকের ফরিদপুর অনলাইন শপিংয়ের পেজে তুলে ধরি। আশা করছি আমাদের সাথে থাকবেন, সাথে থাকতে নিশ্চয়ই এই পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।